আপনি কি ডিজিটাল মার্কেটিং শিখে নিজের কেরিয়ার গড়ে তুলতে চান? তাহলে সময় এসেছে স্মার্ট মুভ নেওয়ার। আসসালামু আলাইকুম, আমি Mohammad Nayan, trainer of Webcoder-I T. So আপনারা যারা আমার অনলাইন ব্যাচের অপেক্ষায় ছিলেন তাদের সকলের অপেক্ষার পালা শেষ করে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম Facebook and TikTok mastery for business development একশো তিয়াত্তরতম অনলাইন কোর্স। আজকের ডিজিটাল যুগে টিকটক শুধু এন্টারটেনমেন্ট নয়, এটা এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল marketing platform. Brand, influencer and freelancer সবাই এখন টিকটক থেকে হাজার হাজার ডলার ইনকাম করছে। এখন আপনার পালা। আমার এই কোর্সে আমি আপনাদের শেখাবো Facebook marketing, TikTok marketing, web analytics, WordPress customization সহ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর সঠিক ইউজেস, যা শিখে আপনি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম ফাইবার এবং আপওয়ার্কে আপনার সার্ভিস সেল করতে পারবেন। এর পাশাপাশি আউট অফ মার্কেট প্লেসে যে সকল ক্লায়েন্ট আছে তাদেরকে আপনি সার্ভিস দিয়ে প্রতি মাসে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন, আপনার ডিজিটাল মার্কেটিং ক্যারিয়ারের নতুন অধ্যায় শুরু হোক এখান থেকেই। আজই ভর্তি হন Facebook and TikTok mastery for business development কোর্সে। আমার এই কোর্সে এনরোল করতে আমাদের যারা স্টুডেন্ট কনসালটেন্ট আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা ওয়েবকোডার আইটির অফিসিয়াল পেজে মেসেজ করুন। সো দেখা হচ্ছে সবার সাথে খুব শীঘ্রই ক্লাসে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।